This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
কানাইপুরে নাবালিকা ধর্ষণ ও খুনের মামলায় সরকারের হয়ে ওকালতি করবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আগামী সোমবার শ্রীরামপুর আদালতে পক্সো কোর্টে এই মামলা উঠবে। সেখানে রাজ্য সরকারের হয়ে আপিল করবেন কল্যাণ। আজ সন্ধ্যা নাগাদ কানাইপুরের নির্যাতিতা নাবালিকার বাড়িতে যান শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। নাবালিকা দিদিমা ও দিদি সাংসদকে দেখে কান্নায় ভেঙে পড়ে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাদের আশ্বস্ত করেন, সরকার তাদের পাশে আছে, সব রকম সাহায্য করা হবে। আইনি পথেও অভিযুক্তের সাথে যাতে মৃত্যুদণ্ড হয় তার জন্য সরকার লড়াই করবে। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছে, সরকার এই পরিবারের পাশে আছে। অভিযুক্ত যাতে সর্বোচ্চ শাস্তি হয় তার ব্যবস্থা করা হবে, কারণ এটা বিরল থেকে বিরলতম ঘটনা। ঘটনাটা খুবই নির্মম, ভাবা যাচ্ছে না এভাবে একটা বাচ্চা মেয়েকে আপন করে খুন করবে। দুষ্কৃতীরা সমাজে মিশে থাকে, তাই এই ধরনের জঘন্য অপরাধ করে। এদের বিরুদ্ধেই লড়াই। আমি আরজি করের সময়ও একই কথা বলেছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আপনাদের ফ্যামিলির পাশে আছে। আর যাতে ক্যাপিটাল পানিশমেন্টটা ফাঁসি করবেন না। কত বয়স হয়েছিল?
তেরো তেরো বছর।
দেখি চেয়ারটা,
এর থেকে এর থেকে
এই তো ছোট, এই তো বাচ্চা, এই তো বাচ্চা।
হ্যাঁ, এ তো ছোট, এর থেকেও ছোট এবং মুখ ও বধির বাচ্চাটা।
বসো না, বসো না, না বসো। ভবেশ, তোরা কিন্তু পাশে থেকে সব দেখবি, যা দেখা যা যা করা। হ্যাঁ, ফ্যামিলির পাশে থেকে। তারপর তো আইনগত যেগুলো সাহায্য আছে সেগুলো তো দেখা যাবে। আর তোরা এমনি মেনটেন দেখবি সব, চিন্তা করো না, সব দেখবি। তুমি কি তুমি কি এইটা পড়াবো? আর দুই বোন?
হ্যাঁ, দুই বোন।
হুম,
মা বডির সাথে আছে, মা বডির সাথেই আছে। মেডিকেলে, বডি বেরোতে সাড়ে সাতটা আটটা বাজবে।
হ্যাঁ, ও এখনো পোস্টমর্টম হয়নি? আজই হয়ে গেছে। কালকের মধ্যে, আজকের মধ্যে দিতে, আজকের মধ্যে দিতে বলেছি, আজকের মধ্যে।
সবাই দেখবো আমরা, চিন্তা করতে হবে না, সব পুরো সবাই রয়েছে। আর বাকি যা করার সব দিদি নিজে দেখছে, মমতা ব্যানার্জি নিজে দেখছে, ঠিক আছে? চিফ মিনিস্টার নিজে দেখছে, সব কিছু যা যা আছে সব আমরা, ঠিক আছে? চিন্তা করো, ঠিক আছে? হুম, জি জি যতটা দিয়ে দেবো। ঘটনাটা তো খুবই নির্মম, মানে ভাবা যায় না এরকমভাবে একটা মুখ বধির বাচ্চা মেয়েকে এভাবে রেপ করে খুন করবে, এ তো ভাবা যাচ্ছে না। তো এখন যাতে আমাকে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে, যাতে অপরাধী চরমতম শাস্তি, মানে যাকে বলে ডেথ পেনাল্টি হয়, তার জন্য সরকার থেকে সর্বরকমের চেষ্টা করা হবে। কারণ এটা হচ্ছে rarest to the rare incident. আর সমস্ত রকমের সাহায্য ফ্যামিলিকে, ভিকটিম ফ্যামিলিকে সরকার থেকে করা হবে। আমাদের এখানে পঞ্চায়েতের সবাই রয়েছে, তারাও এখন দেখছে, সবাই মিলে সাহায্য করবে। এবং অ্যাকিউজ যাতে চরমতম শাস্তি পায় তার সব দেখা হবে। এবং সোমবার দিনকে পস্কো কোর্টে বোধহয় অ্যাকিউজকে তোলা হবে। আমি সেদিন হয়তো রাজ্য সরকারের হয়ে রাজ্য সরকার হয়ে শ্রীরামপুর কোর্টে মামলাটা করব, যাতে প্রথম থেকেই আমাদের একটাই বক্তব্য, দ্রুততার সঙ্গে বিচার হোক এবং চরম শাস্তি ডেথ পেনাল্টি হোক।
পরিবারের লোকেদের কি বলবেন এই মুহূর্তে?
পরিবারের লোকেদের আমি কি বলবো, আমরা এইটুকুই বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরকার, এখানকার পঞ্চায়েত, আমরা সবাই রয়েছি ওদের ওনাদের পাশে। যত রকমভাবে যা যা ভাবে সাহায্য করা যায় সেভাবে সাহায্য করা যায়।
আপনি তো প্রথম থেকে পাশে আছেন, কিছু লোক রাজনীতি করার চেষ্টা করছেন, তাদেরকে কি বলবেন?
না, কে করছে না করছে আমার জানার দরকার নেই। আমার আমার কাজ আমার করতে হবে, যাতে দুটো কাজ, একটা কাজ হচ্ছে অ্যাকিউজ যাতে চরমতম শাস্তি পায় সেটা আমাকে দেখতে হবে, এবং দ্বিতীয়ত এই ফ্যামিলি পাশে আমাদের থেকে সমস্ত রকমের সাহায্য করতে হবে। বাবাটা তো বাবা তো অসুস্থ, ওর যে বড় বোনটা তো বলছে ক্লাস এইটে পড়ে,
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখি আমরা কি করতে পারি সেটা আমরা দেখি।
আগামী দিনে কি বলবেন যাদের জন্য কোনো রকম যদি আর আর নজর না ঘটে?
আর কি বলবো, এই ক্রিমিনালদের এই ক্রিমিনালদের সম্বন্ধে কি বলার আছে বলো? এরা তো criminal, they are pure criminal. এরা সমাজে ভদ্র লোকের মতো থেকে ক্রাইম করে। এই ক্রাইম তো দিন দিন বাড়ছে। মানুষের মানসিকতা যতক্ষণ না পরিবর্তন হবে ততক্ষণ কিছু করা যাবে না। সেই পরিবর্তন আমি তো যখন ওই আরজি করের সময় তো আমি বলেছিলাম, যাই বলো ক্রাইমটা করে কোনো একটা পুরুষ, they are perverted, pervert minded. এই পারভার্ট মাইন্ডেড পুরুষরা সমাজের সঙ্গে মিশে থাকে, সবাইকে সঙ্গে মিশে থাকে। এদের বিরুদ্ধেই লড়াইটা, কিন্তু এদের বিরুদ্ধে, এদের বিরুদ্ধেই লড়তে হবে।
Thank you, thank you.